আজকে কি কি করলেন?
আজকে আমরা এলাকা ভিত্তিক আর কি বিভিন্ন এলাকায়, এইদিকে শাহবাজপুর, মজমপুর, শেরশাহী, লক্ষ্মীপুর, পূর্ব বেদরাবাদ, তারপরে বাঁশতলা, ছারকাটোলা, ষাটদহা, ভাগজান, এইসব এলাকাতে আর কি, যারা গোলাপগঞ্জ, মহদীপুরে, বাবুনটোলা ইত্যাদি আর কি এলাকাতে, শিকস্তি পর্যন্ত আর কি, যারা আমাদের এলাকাতে একেবারে দুস্থ পরিবার রয়েছে আর কি, পরিযায়ী শ্রমিক, বিধবা মহিলা রয়েছে আর কি, তাদের উদ্দেশ্যে আমরা টার্গেট পয়েন্টের পক্ষ থেকে কিছু ঈদ সামগ্রী তুলে দিলাম। তার মধ্যে একটা করে কি একটা কিট, কিটের মধ্যে রয়েছে একটা লাচ্ছি রয়েছে, লাচ্ছি সামাই যেটা, চিনি রয়েছে, আর সেটা তৈরি করতে তো একটা লিকুইড আমাদের দুধ লাগবে, সেই প্রয়োজনীয় দুধটা একটা সম্বলিত একটা প্যাকেট প্রত্যেকের হাতে তুলে দিলাম। তার সাথে সাথে যারা একেবারে বিধবা রয়েছে, অসহায়, তাদেরকে দেখবার কেউ নাই, আমাদের এরকম তো অনেক রয়েছে আমাদের সমাজে, তাদের হাতে কিছু, কাউকে পাঁচশো, কাউকে হাজার, এইরকম আমরা আর্থিক ওই প্যাকেটের সঙ্গে সঙ্গে নগদ কিছু অর্থ দিয়ে দিলাম।
কতজন পরিবারকে দিলেন?
এ মোটামুটি আর কি তিন দুশোর উপরেই হবে আর কি, হ্যাঁ দুশোর উপরেই পরিবারকে আমরা দিতে পারলাম, দিলাম আর কি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি টার্গেট পয়েন্ট স্কুলের প্রধান শিক্ষক, নাম হচ্ছে মোহাম্মদ উজির হোসেন। আমার সহযোগী হিসাবে রয়েছে আর কি, এর প্রধান উদ্যোক্তা হচ্ছে আমাদের কুরবান সাহেব আর কি। একজনকে উদ্যোগপতি হতে হয়, কুরবান সাহেব আমাদের উদ্যোগপতি, কুরবানের উদ্যোগে এগুলো সব হলো। তাতে আমরা সবাই টার্গেট পয়েন্ট অন্যান্য যারা সদস্য রয়েছি আর কি, কুরবান রয়েছে, মুকুল রয়েছে, রফিকুল, হায়দার, জোহর, ইলিয়াস, সবাই আমরা এর সঙ্গে জড়িত। তবে সবাই তো কাজ করতে পারবে না, কুরবান যেভাবে আর কি ছোটোছুটি করে কাজ করলো, এটা সবাই আমার পরামর্শ নিয়েই করলো সব।
কালকে ঈদ, টার্গেট পয়েন্টের তরফ থেকে আপনারা কি শুভেচ্ছা বার্তা দেবেন?
শুভেচ্ছা বার্তা বলতে ঈদের গোটা দেশবাসীর জন্য আমাদের ঈদের শুভেচ্ছা রইল। নানা জায়গা আমাদের সাম্প্রদায়িক কিছুটা সম্প্রীতির একটা ব্রিজ ঘটছে, এটা যেন না হয়, এই ঈদ উপলক্ষে টার্গেট পয়েন্ট সমস্ত দেশবাসীর জন্য জাতি ধর্ম নির্বিশেষ সকলের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, যেন ঈদ মোবারক। আমরা যে যা ধর্ম পালন করব, কিন্তু উৎসব সবার জন্য, এই উৎসবে আমরা সবাই সামিল হব আর কি, হিন্দু মুসলিম সবাই আর কি, একে একে ভাই বন্ধুত্ব বজায় রেখে আমরা চলবো, দেশ গড়ব, সমাজ গড়ব এবং শিক্ষার আলো ছড়িয়ে দেবো টার্গেট পয়েন্টে। এটাই মূল উদ্দেশ্য, সম্প্রীতি এবং শিক্ষা, এটা ঐক্য আমাদের, এটা হচ্ছে টার্গেট পয়েন্ট স্কুলের মূল উদ্দেশ্য আর কি। এই বার্তাটি আমি দেবো, সবাই যেন সুখে থাকে, ঈদের উৎসব যেন সবাই সানন্দে পালন করতে।